সেদিনকে আমার হাজব্যান্ড ইউটিউবে কোনো এক বিখ্যাত বাঙালি শেফের ভিডিও দেখেছেন, যেখানে আলু কুলচা বানিয়েছে জল দিয়ে। তো আমার হাজব্যান্ড খেতে চেয়েছে আমার কাছে, তাই ভাবলাম আজকেই বানিয়ে দিই। 500 গ্রাম ময়দা নিয়েছি, তার মধ্যে 1 চামচ চিনি, হাফ চামচ লবণ, তার সাথে একটুখানি সাদা তেল, প্রায় 1 কাপ টক দই, 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে ভালো মতন উষ্ণ গরম জল দিয়ে আমি ডোটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। প্রায় আধ ঘন্টা ঢেকে রাখার পর ফুলে ডবল হয়ে যাওয়ার পর এরকম মোটা মোটা করে একটু বড় বড় সাইজের লেচি কেটে একটু গোল করে বেলে নিয়ে ভেতরে আলু স্টাফিং দিয়েছি। আলুটা আগে থেকে সেদ্ধ করে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে মাখানো ছিল। তো স্টাফিংটা ভেতরে দেওয়ার পর ঠিক এইভাবে করে বন্ধ করে দিয়ে একটু লম্বা করে বেলে নিয়েছি। কুলচাটা বেলা হয়ে গেলে একটু ভেজা হাত দিয়ে ওপরটা ভিজিয়ে নিয়ে গার্নিশিংয়ের জন্য কালো জিরে, সাদা তিল আর দিয়েছি ধনেপাতা কুচি দেখা সৌন্দর্যের জন্য। তারপরে ওইদিকে কড়াই গরম করে হাফ কাপ জল দিয়ে দিয়েছি। জলটা যখন গরম হয়ে যাবে তখন বেলে রাখা কুলচাটা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ বাদে এমনি ফুলে উঠবে আর জলটা যখন শুকিয়ে যাবে তখন ঘি, বাটার অথবা সাদা তেল দিয়ে একটু লাল করে ভেজে নিলেই তৈরি এই সুন্দর আলু কুলচা। আমার তো খেতে বেশ ভালো লেগেছিলো, তোমরাও চাইলে একবার বাড়িতে ট্রাই করতে পারো। আর এটা না তোমরা দই অথবা বেকিং পাউডার, বেকিং সোডার বদলে কিন্তু ইস্ট দিয়েও ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারো। আর এই কুলচার সঙ্গে আমরা খেয়েছিলাম গন্ধরাজ চিকেন। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক করো।